আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মুবারক। আজকে দেখাবো বাসায় তৈরি বুন্দিয়ার রেসিপি। প্রথমে একটা বাটিতে 1 কাপ পরিমাণ বেসন নিব, অবশ্যই বেসনটা চেলে নিব। আর তারপরে ওই বাটিতেই 4 ভাগের 3 ভাগ পানি নেব। আস্তে আস্তে ওই বেসনের মধ্যে পানিগুলো দিয়ে নাড়ব। একেবারেই সম্পূর্ণ পানি দেওয়া যাবে না, আস্তে আস্তে পানি দিতে হবে, আস্তে আস্তে পানি দিতে হবে আর নাড়তে হবে। তারপর এভাবে নাড়তে নাড়তে 7 থেকে 8 মিনিট নাড়াচাড়া করতে হবে ভালো মতো করে। আর পানিগুলো ধীরে ধীরে দিতে হবে যাতে বেসনের মিশ্রণটা ভালো হয়। যখন চিনি শিরা দেব তাতে যেন সুন্দর চিনি শিরা ঢুকতে পারে। এভাবে বাটি সম্পূর্ণ পানি দিয়ে শেষ করব। ব্যাটানটা ঠিকভাবে গলেছে কি না এই জন্য একটা পানিতে নিয়ে চেক করে দেখব। আমি দুই কালারের বুন্দিয়া বানাবো, এই জন্য ফুড দুটাকে আলাদা করে নিয়েছি, ফুড কালার দিয়ে মিক্সড করে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জন্য রেখে দেব। তারপর আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা রেখে দেওয়ার পরে এভাবে সবার বাসায় যেমন ভাজার বেগুনির এইটা দিয়ে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। আর বেশি ঘন না পাতলাও করা যাবে না। এভাবে আস্তে আস্তে দিব আমরা, একটু সরা এক জায়গায় রাখবো না, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, বেশি পুড়ে গেলে ভালো হবে না। এরপর চিনি শিরা করার জন্য এলাচ দিয়ে সুন্দরভাবে চিনি দিয়ে জাল দিয়ে তারপর সম্পূর্ণ বুন্দিয়া ঢেলে দিয়েছি। হয়ে গেল বাসায় তৈরি বুন্দিয়া।